গতকাল রাতে আমি ঘুমাতে পারিনি। কেন জানেন? আমার পনেরো বছরের একটা গুনাহ মনে পড়ে গেছে, যেটা আমি ভুলেই গিয়েছিলাম। তারপর আরেকটা মনে পড়ল, তারপর আরেকটা। শেষে বুঝলাম আমার গুনাহ আসলে আমি নিজেই গুনে শেষ করতে পারবো না। আপনার কতগুলো গুনাহ আছে? একশোটি? এক হাজারটি? নাকি গুনতেই পারবেন না? এমন একটি দোয়া আছে যে দোয়া পড়লে আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, এমনকি আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনার সমানও হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দিনে বিশ্বাসের সাথে পড়বে এবং সেদিন সন্ধ্যার আগে মারা যাবে, সে জান্নাতবাসী হবে। আর যে রাতে বিশ্বাসের সাথে পড়বে এবং সকাল হওয়ার আগে মারা যাবে, সেও জান্নাতবাসী হবে। সাইয়্যিদুল ইস্তিগফার মানে ক্ষমা প্রার্থনার সর্দার। দোয়াটি হলো, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনারই বান্দা। আমি যথাসাধ্য আপনার সাথে প্রতিশ্রুতি এবং অঙ্গীকারে আবদ্ধ আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমার প্রতি আপনার নিয়ামত স্বীকার করছি এবং আমার পাপ স্বীকার করছি। আমাকে ক্ষমা করুন, কারণ আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারে না। কখন পড়বেন? সকালে একবার ফজরের পর, সন্ধ্যায় একবার মাগরিবের আগে অথবা পরে। কিভাবে পড়বেন? ফোনে সেভ করে রাখুন বাংলা উচ্চারণ সহ। প্রতিদিন দুইবার পড়ার অভ্যাস করুন। বিশ্বাস রাখুন আল্লাহ মাফ করবেন। আরেকটা পদ্ধতি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে, এমনকি সে যুদ্ধক্ষেত্রে থেকে যদি পালিয়েও থাকে। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা প্রতিদিন কত গুনাহ করি, চোখ দিয়ে, কান দিয়ে, আমাদের জিহ্বা দিয়ে, হাত পা দিয়ে। কিন্তু আল্লাহ কত দয়ালু, তিনি এমন দুইটি দোয়া আমাদের শিখিয়ে দিয়েছেন যে দোয়ায় সব মাফ। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আমি সব গুনাহ মাফ করে দেই। তো আজ থেকেই শুরু করুন, সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ুন। হয়তো আজ রাতেই আপনার শেষ রাত, হয়তো আজই শেষ দিন। তাহলে পরিষ্কার হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে যান। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আমিন।